যে গুন্ডারা বাড়িতে ডকুমেন্টস হাতাতে এসেছিল, পরশুরাম তাদের ডিপার্টমেন্টে নিয়ে এসে উত্তম মধ্যম দিতে থাকে। এর মধ্যে বলরাম এসে বলে যে অপর গুন্ডাটা স্বীকার করেছে যে কর্ণই তাদেরকে পাঠিয়েছিল। এরপরে টুটিনি পরশুরামকে কল করে, বলে যে সে কিছুক্ষণ আগে এসে হঠাৎ করে কোথায় চলে গেল আবার। পরশুরাম বলে যে সে বাজার করতে চলে গেছে। টুটিনি ঘরে তখন হঠাৎ করে একটি রক্তের দাগ দেখতে পায়। পরশুরাম আসলে যখন গুন্ডাটার কাঁধে গুলি করেছিল এটা তখনকার, কিন্তু পরশুরাম কথা ঘুরিয়ে দেয় আর বলে যে এটা হচ্ছে মাছের রক্ত। পরশুরাম এরপরে বলরামের ফোন থেকে কর্ণকে কল করে, ফোনটা আরাধ্যা ধরে। পরশুরাম বলে যে কর্ণকে বলে দিতে যে সে যেন ডিপার্টমেন্টে এসে হাজিরা দেয়, তাকে Interrogate করা হবে। এরপরে টটিনির কাছে দীপালির ফোন আসে। সে পরশুরামকে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করে, বলে যে সে নিজে এসে জামাই ষষ্ঠীর বাটা দিয়ে যাবে, রান্না করে আনবে তার জন্য। টটিনি আপত্তি জানায়, কারণ পরিস্থিতি এমন যে কাছের সম্পর্কগুলোর মধ্যে শত্রুতা চলে এসছে। দীপালি অনেক অনুরোধ করতে থাকে, পাশ থেকে কথাগুলো শুনে নেয় ভানু। পরশুরাম দীপালির অনুরোধ ফেরাতে পারে না। তবে পিকু বলে বসে যে টটিনি আর দীপালি প্ল্যান করে এই নেমন্তন্ন করেছে। যাই হোক, রক্তের দাগের ওপর থেকে টটিনির সন্দেহ যায় না। সে ভাবে এটা মনে হচ্ছে মানুষের রক্তের দাগ। এদিকে ত্রিপর্ণা খবরটা শুনে বলে যে কবিরকেও জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে হবে, নইলে শিবপ্রসাদের জামাই ষষ্ঠী হবে না। দীপালি বলে যে একটা ক্রিমিনালকে নিয়ে মাতামাতি করার আমার ইচ্ছে নেই, আমার জামাইকে আমি জামাই ষষ্ঠী দেবই। এদিকে কর্ণকে ডিপার্টমেন্টে ডাকা হয়েছে, যেখানে স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা তাকে ঘিরে ধরে বসেছিল। বলরাম বলে যে আপনি শিবপ্রসাদের ওপর নজর রাখতে তার ওপর লোক লাগিয়েছেন, দিনরাত তাকে হুমকি দিচ্ছেন। কর্ণ গলাবাজি করে ব্যাপারটাকে মিথ্যে প্রমাণ করতে চায়। তখন পরশুরাম ফোনে ছিল। কর্ণ তাকে বলে যে সাহস থাকে তো সামনে আয়। পরশুরাম বলে যে সামনে আসলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, বাইরে প্রেস মিডিয়া সব আছে আপনার কুকীর্তি দেখার জন্য। এটা শুনে কর্ণ ঘাবড়ে যায় আর সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখনই সৌরভ তার হাতটা চেপে ধরে। কর্ণের হঠাৎ মনে হয় যে সেদিনে শিবপ্রসাদের বজ্রমুষ্টি ঠিক এরকমই শক্তিশালী ছিল।